ভালোবাসা দিয়ে যে যতটুকু পারে আপনারা আপনাদের এলাকায় একটা মানসম্পন্ন ভালোভাবে যাতে মাদ্রাসা চলতে পারে, একটা দিন আলেম তৈরি হতে পারে, হাফিজ তৈরি হতে পারে, এখান থেকে দ্বীনের আলো যাতে ছড়িয়ে পড়তে পারে, এই অবদান যেন আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে এই পথে কাজ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জ্ঞাপন করছি সম্মানিত শেখ তারিকুল ইসলাম তারিককে। সংক্ষিপ্ত সময়ের মধ্য দিয়ে হলেও কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে দ্বীনি ইলম শিক্ষার গুরুত্ব এবং ফজিলত প্রসঙ্গে তিনি এতক্ষণ আপনাদের সামনে তার মূল্যবান তাকরীর পেশ করলেন। সুধীবৃন্দ, রাত্রি এখন কোথায় দশটা পার হয়ে যাচ্ছে, দশটা তিন মিনিট। তো আমাদের নির্ধারিত দুই দুজন বক্তা এখনো আমাদের এখানে উপস্থাপন করবার বাকি রয়েছে। আপনারা ক্রমান্বয়ে তাদের আলোচনা শুনবেন ইনশাআল্লাহ। মা বোনদের জায়গার যতটুকু কর্তৃপক্ষ ব্যবস্থা করেছে, তারপরেও নতুন করে যদি আপনাদের বসার কোনো সমস্যা সৃষ্টি হয়, আপনাদের জন্য মসজিদের দোতলা খুলে দেওয়া হয়েছে এবং পাশাপাশি বসার জন্য আপনাদের চটের ব্যবস্থা করা হচ্ছে। আপনারা কোনো সমস্যা হলে কর্তৃপক্ষকে সেটা জানাবেন, ওখানে যারা দায়িত্বশীল রয়েছে তাদেরকে আপনারা জানাবেন ইনশাআল্লাহ। আর
আসছি আধা ঘন্টা। মহিলা বিল্ডিং সমস্যা হলে পিছনে এই বেড়াটা খুলে কি করে দিলে পিছনে প্রজেক্টর দুই পাশ থেকে দেওয়া যায়।
তো সুধীবৃন্দ, এই পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত মূল্যবান বক্তব্য প্রদান করবেন আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আলহাজ আব্দুল লতিফ হক্কানী, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ লতিফ হক্কানী মহোদয়কে আমি তার ভাষণ প্রদানের জন্য সবিনয় অনুরোধ করছি।
এই দিক বাইরে দিলে না পিছনে এই দিক হয়ে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকে প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা এবং অন্যান্য আলেমগণ, সামনে উপবিষ্ট সকল মুসলিমবৃন্দ এবং অত্র মাদ্রাসা শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম।
আসলে আমরা আজকে শুনতে আসছি, আমার তো বলার কিছু নেই, তবে এইটুকু খালি বলি যে এই মাদ্রাসাটা বহু কষ্টে করছে সবাই মিলে, আমাদের আব্দুল হক্কানি সাহেব, আমাদের বাড়ি হক্কানি সাহেব, আব্দুল হক্কানি সাহেব, এনারা অক্লান্ত পরিশ্রম করে এটাকে শুরু করছে। এখানে আমাদের এলাকার যত মুরব্বী আছে, অভিভাবক আছে, তাদেরকে অনুরোধ করব যে আপনারা এখানে আপনাদের ছাত্র ছেলে মেয়েকে পড়াইতে দিয়ে ভালো এলেম শিক্ষা দিয়ে এখানে এখান থেকে ভালো ছেলে, ভালো চরিত্রবান ছেলে বানানোর ব্যবস্থা এখানে আছে, আপনারা সেটার সুযোগ গ্রহণ করবেন। আপনাদের ছেলে মেয়েকে এখানে অবশ্যই পাঠানোর ব্যবস্থা করবেন, এটা আমি আপনাদের কাছে অনুরোধ করছি। আমরা যারা আছি আরও এখানে খরচ করে এই মাদ্রাসাটাকে একটা সুন্দর পরিবেশ করব। আপনারা যদি ছাত্র দেন তাহলে আমাদের টাকা দিতে উৎসাহ হবে, আর যদি আমরা ছাত্রই না থাকে তাহলে তো আমাদের বলবো যে ওখানে ছাত্রই নেই। তো সেই জন্যে আজকে তিনজনের পাগড়ি পড়াচ্ছি, আগামী বছর জন্য ডাবল বা ট্রিডাবল হয়, সেই হিসেবে আপনারা ছাত্র আপনাদের ছেলে মেয়েকে দেন, আমরা আপনাদের ছেলে মেয়ের হেফাজত করব এবং সুশিক্ষায় শিক্ষিত করব, এটা আমাদের অঙ্গীকার। সবাইকে সালাম দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সুধীবৃন্দ, এতক্ষণ আপনাদের সামনে আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত প্রধান অতিথি মহোদয় তার সংক্ষিপ্ত ভাষণ প্রদান করলেন। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন নয় নং খোলাহাটি ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব মাসুম হক্কানী। মঞ্চে মাসুম হক্কানী, চেয়ারম্যান নয় নং খোলাহাটি ইউনিয়ন পরিষদ।
আসসালামু আলাইকুম। সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকের এই সভার উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান বক্তা সহ আজকের এই মাদ্রাসা কমিটির যারা উপস্থিত আছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে মাদ্রাসার উদ্দেশ্যে এই মহফিলের আয়োজন, দীর্ঘদিন থেকে এই মাদ্রাসা পরিচালিত হচ্ছে। এই মাদ্রাসায় আমাদের এলাকার ছেলেপেলে ছাড়াও বাইরের অনেক ছেলেপেলে ওখানে লেখাপড়া করে। আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে মসজিদ এবং মাদ্রাসা পাশাপাশি যদি থাকে, তো সেই এলাকায় মানুষ এবং সেই এলাকায় যারা বসবাস করে তাদের জন্য এটা একটা সৌভাগ্যের ব্যাপার। কারণ আমাদের ছেলেমেয়েরা এখানে মক্তব এবং মাদ্রাসা লেখাপড়া করতে পারতেছে, এটা অনেক জায়গায় হয়তো নাই। অনেকের হয়তো দূর দূরান্তে গিয়ে লেখাপড়া করতে হয়, দিনী শিক্ষা নিতে হয়। আর যখনই একটা এলাকার মধ্যে দিনী শিক্ষা চলে, সেই এলাকার মধ্যে আল্লাহর বিশেষ রহমত নাজিল হয়, আর আল্লাহর যে বিভিন্ন গজব থাকে সেই গজবগুলো থেকেও মুক্তি পায়। তো যাই হোক, আমাদের এলাকাবাসী যারা আছেন সবার কাছে আহ্বান থাকবে যে মাদ্রাসার প্রতি আপনারা একটু সুদৃষ্টি দিবেন।